আমার তিনটা মোবাইল লইয়া গেছে গো ভাইরা, ঘর ভাঙ্গা দর ভাঙ্গা লইয়া গেছে গো।
আমার তিনটা রূপার চেন নিছে, তিনটা মোবাইল নিছে, দুটা টাচ মোবাইল, একটা বাটন মোবাইল, 30,000 টাকা নিছে। দৃষ্টি প্রতিবন্ধী, আমার প্রতিবন্ধী ভাতা পাইছিলাম, 10,000 টাকা নিয়ে গেছে।
আমার 30,000 টাকা লইয়া গেছে চুরে।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় শারীরিক প্রতিবন্ধী সুজনের ঘরে চুরির ঘটনা ঘটেছে। ১ জুলাই দিবাগত রাতে পৌরসভার ৪ নং ওয়ার্ডের কলাবাড়িয়া এলাকায় স্থানীয় বাসিন্দা প্রতিবন্ধী সুজনের ঘরে এই চুরির ঘটনা ঘটে। জানা গেছে, ৮ বছর পূর্বে শারীরিক প্রতিবন্ধী সুজনের সাথে দৃষ্টি প্রতিবন্ধী পাখির বিয়ে হয়। তাদের ৩টি কন্যা সন্তানও রয়েছে। অভাবের সংসার চলে ভিক্ষাবৃত্তি করে। দুজনেই প্রতিবন্ধী ভাতা পান। এতে কোনোরকম চলে সংসারের চাকা। চুরি হওয়ার পর ঘরে খাবার দাবার না থাকায় স্ত্রী সন্তানদের নিয়ে এক প্রকার কষ্টের দিন যাপন করছেন তিনি। সুজন এখন শুধু ঘরে বসে কান্নাকাটি করছে। ভুক্তভোগী প্রতিবন্ধী সুজন বলেন, পাশের গ্রামে থাকেন আমার অসুস্থ মা। রাতে তাকে দেখতে যাই। বাড়িতে আমার স্ত্রী ও সন্তানরা একা থাকে। আমি বাড়িতে না থাকায় রাতের আধারে কৌশলে দরজার লক ভেঙে ঘরে ঢুকে ভেতরে থাকা নগদ ৩০,০০০ টাকা, ৩টি রূপার চেন ও ৩টি মোবাইল ফোন নিয়ে যায়। আমার স্ত্রী টের পেলেই চোর পালিয়ে যায়। প্রতিবন্ধীর বাড়িতে এমন চুরি হওয়ায় আতঙ্কে রয়েছে এলাকাবাসী। প্রশাসনের কাছে সঠিক বিচার দাবি করছেন তারা।
আমার 30,000 টাকা লইয়া গেছে চুরে। আমার তিনটা মোবাইল লইয়া গেছে গো ভাইরা, ঘর ভাঙ্গা দর ভাঙ্গা লইয়া গেছে গো। আমার বিচার কার কাছে দিব, আপনারা বিচার করবেন গো ভাইরা। তিনটা মোবাইল যেভাবে আমার আমি পাই গো। আমি বিক্রি করে আনছি 30,000 টাকা, আমার বউ পাইছে 10,000 টাকা মিলাই আসলে 30,000 টাকা মিলাইছি। আমি গরু কিনলাম, ওরা বাসু কিনলাম, আমি ফুট না একটা ফুট না, আমার তিন নামাই আলাদা দান করছি। তিনটা সেন এটা ভিতরে আমার টাকা দিলে ভিতরে দিয়া গো। আয়াদি এন্ডয় বইরা লো।
আমার বউ আমি এইটা কোনো কোনো আমি করে চাইলে না যে খা। এটা ভিতরে আছে, এটা ভিতরে জি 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 আছেন। আমি এরকম তালা যায়, এটা তালা যায়, আমি ফিরে যাই না প্রথম মানুষ। আমি কই কি আমার মা অসুস্থ, তাই আমার মা দেয় জিকাই আমার মা এখানটা আমার আসসালামু আলাইকুম, আমার এখানে দেন, আমার এখানে এইখানটা আমার খুললা আমার কত দুঃখে। আমি এই সুখে বিচার চাই। তিনটা মোবাইল আর 30,000 টাকা চাইলে দিবা শুইছি আমি। বই বন্ধু ফুল আমার মা অসুস্থ, মা কাছে গেছি আমি, চলে নিয়ে আসে আমার দরজা এখানে নিচে এখান থেকে প্রথম বিছি এখান ফাল পরে এখানটা তিনটা লোক আছেন। আর আমার বউ প্রতিবন্ধী টাকা পাইছে, এই টাকাটা আমি ভিক্ষা করে দরকার, আমি ভিক্ষা করে আনি এই টাকা আমি লোক আছে 20,000 টাকা।
থানায় অভিযোগ করছো?
না, আমি মানে থানা গেছিলাম, বলছে তুমি লিখিত টাকা অভিযোগ দিও। আমি এটা কিনুম চোর, আমি দরকার ভিক্ষা করে খাই, মাইকা খাই, আমি প্রতিবন্ধী, আমার বউ প্রতিবন্ধী, এটা কিনুম চোর কথা থানা ওসি কথা আমি কথা এটা আমার দেখবো আমার এই মামলাটা।
3টা বাজে আমি উঠছি ঘুমে থেকে, আমি ওই যে ডিব্বা মিব্বা গাড়তেছে এটা শব্দ হই না, উঠছি, ওঠার পরে চোরে গাড়তেছে, পরে গাড়তেছে, পরে আমি শব্দ পাই উঠছি, চোর দেখা চিৎকার দিছে, পরে চোরে দৌড় ওইখান থেকে দৌড় দিয়া এদিকে এসে মানে এন্দা চলে গেছে, এন্দা এদিক দিয়ে পালাইছে।
যার কাছ থেকে ছিল আপনার ঘরে কিভাবে প্রবেশ করছিল?
এই যে এখান দিয়ে ভাঙছে, এখান দিয়ে ভাঙছে, এই যে এগুলো ভাঙছে, আমি শব্দ পাই নাই, এগুলো যে কেমন ভাঙছে আমি নিজেও জানি না। পরে এটা এই দরজায় এভাবে লাগানো, এভাবে এটা লাগানো ছিল, এটা খুললা এন্দা ভাঙ্গা, এটা খুললা আসছে, আর এন্দা ভাঙ্গা একটা ইটা ছিল, এটা ফালাইয়া এন্দা খোলার চেষ্টা করছে।
পরে আপনি কি কি নিয়ে গেছে?
আমার তিনটা রূপা চেন নিছে, আর তিনটা মোবাইল নিছে, দুটা টাচ মোবাইল, একটা বাটন মোবাইল, আর ওই যে 30,000 টাকা নিছে। দৃষ্টি প্রতিবন্ধী, আমার প্রতিবন্ধী ভাতা পাইছিলাম 10,000 টাকা নিয়ে গেছে সব।
আর আপনার স্বামী কি কাজ করে?
আমার স্বামী কোনো কাজ করতে পারে না, সাহায্য করে মানুষে তো খুঁজে আমি জানে, কোনো কাজ করতে পারে না, হাঁটাচলা করতে পারে না, দুনো পাও চল লাড়ি বর করে হাঁটে। প্রশাসন যেন এই বিষয়টা দেখে।
আজকে এই যে রাত্রে যে চুরির যে ঘটনাটা ঘটছে, দুজনেই তারা স্বামী স্ত্রী প্রতিবন্ধী।
পাড়া প্রতিবেশী সুজন ভাই, তারা স্বামী স্ত্রী দুজনেই প্রতিবন্ধী। তো সকালবেলা কান্নাকাটির শব্দ শুনে ঘুম ভাঙলো হঠাৎ করে। তারপর আসলাম, আইসা দেখি সুজন ভাই কান্নাকাটি করতেছে। জিজ্ঞেস করলাম ভাই কি হলো? তারপরে বলতাছে যে তাদের যে পিছনের দরজা এটা ভেঙে আইসা দেখে ওদের ডাউল চাউলের ডিব্বা এগুলো অগোছালোভাবে, একটা ডাম আছে এগুলো অগোছালোভাবে পড়ে আছে। যে রাত্রে নাকি চোর আইছে, তারপর তাদের ঘর থেকে টাকা পয়সা, তিনটা মোবাইল এগুলা নাকি লুট করে নিয়ে গেছে। তিনটা মাইয়া, ছেলে নাই, দুজনেই প্রতিবন্ধী। আর চোরগুলা বের করার জন্য আপনারা একটু সহযোগিতা করুন। প্রতিদিন এই যায় সাহায্য সহযোগিতা তুলে।
সবসময় আমরা দেখে যাচ্ছি যে সুজন ভাই খুবই ভালো মানুষ। চুরি হয়েছে আর কি, দিয়ে সকালে উঠে দেখি যে এখানে চাল ডাউল এই সব মানে ছড়ানো ছিটানো আর কি। এই দেখলাম যে সুজন ভাই কান্নাকাটি করতেছে। সুজন ভাইয়ের তো তিনটা মেয়ে, আবার এই তাদের তো কষ্ট চলাফেরা হয় না। চুরের কি ধর্ম নাই যে সে কি দেখে না যে একজন প্রতিবন্ধী যে অনেক কষ্ট কষ্ট করে যে জীবনযাপন করতেছে, তার কি এইটা মাথায় ধরে না যে কার কোন কোন জায়গায় সে চুরি করলো? তবে এই কাজ করা সবাই এলাকাবাসী খুব দুঃখজনক। এই তার মতো গরিবের বাড়িতে চুরি হয়েছে, আর যে একটু অন্য মানুষ আছে তাদের বাড়িতে হতে পারে, এই কারণে সবাই একটু মানে ভয়ের উপরে আছে আর কি।